قال النبي صلى الله عليه وسلم أول ما خلق الله نوري وكل شيء من نور، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना माওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আমরা খুশি না বেজার? আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আওলাদে ওয়ালি আব্দুল্লাহ হুজুর সামনে আছে, আল্লাহর ওলি ফতে আলী সামনে আছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবর দানব, নবী পাইয়া মনের সুখে হইয়া তোহারা। পশু পাখি বৃক্ষলতা মানবর দানব, নারায়ণের সালাতে বলে করতেছে উৎসব। ওই উৎসবের দোলনা দুলে, ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিলে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিলে চলতেছে। আল্লাহর ওলি ফতে আলী, আল্লাহর ওলি ফতে আলী সামনে আছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিলে চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিলে চলতেছে। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীজির শান শওকত চাই কি চাই না? এ বন্ধুরা বাবারা, আমি ভূমিকা নিচ্ছি না, সময় খুব অল্প, দয়া করে ক্ষমা করবেন। সবার প্রতি ভক্তি এবং তাজিম রেখে আমি আবার নমে আমার নবীজির শানে কয়েকটি কথা বলবো। যদি আমার আল্লাহ তৌফিক দান করেন আমরা সবাই বলি আমিন।
আমিন।
জগ মে জগ আয়ে মুহাম্মদ, इस्लाम जिंदा होता है। जग में जग आए मुहम्मद, इस्लाम जिंदा হোতা হে। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কবি বলতেছেন, জগ মে জগ আয়ে মুহাম্মদ, ইসলাম জিন্দা হোতা হে। নূরের নবী, মায়ার নবী, রউফুর রহিম নবী আগমন করার কারণে ইসলাম জিন্দা হয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দুনিয়া থেকে পর্দা করার পরে পঞ্চাশ বছর পরে আবার যখন কারবালা শুরু হয়ে গেল, আবার কারবালার মধ্য দিয়ে পুনরায় ইসলাম জিন্দা হোতা হে। হাই কারবালা কি বাত, আহলে বায়াতের রক্তের বিনিময়ে আবারও ইসলাম জিন্দা হয়েছে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। নবী আসার আগের যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ। সবাই আমরা জানি, ঠিক কিনা বলেন? আইয়ামে জাহিলিয়াত প্রায় পাঁচশত থেকে ছয়শত বছর পর্যন্ত কোন নবী রাসূল ছিল না, মানুষের কাছে ধর্ম কর্ম ভালো মন্দ ছিল না, নারীদেরকে জিন্দা কবর দেওয়া হইতো, সুদে ঘুষে হালা হারামে অনাচার কনাচার কুসংস্কার ব্যভিচার, গোটা পৃথিবীটা অন্ধকারে নিমজ্জিত ছিল। কন্যাউজুবিল্লাহ। কবি সুন্দর ভাষায় বলে দিচ্ছেন যে দয়াল নবীজি আগমন করার সাথে সাথে এই গোটা পৃথিবী অন্ধকারে পৃথিবী নূরে আলো দ্বারা আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদেরকে বড় অনুগ্রহ করেছি, বড় মায়া করেছি, দয়া করেছি।
আমি মুমিনদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এই নবীজি তাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা তেলাওয়াত করে তাদেরকে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পৌত তাদেরকে পবিত্র করবেন এবং তাদেরকে কিতাব শিক্ষা দিবে, তাদেরকে হিকমত শিক্ষা দিবে। এরপর আয়াতে আল্লাহ নবীজির আগের কথা বলতেছেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা শোনো, এই নবীজি আসার পূর্বে সবাই গুমরাহির মধ্যে ছিল। এই নবীজি আসার আগে কোন মানুষ ইন্তেকাল করলে, কোন মানুষ মারা গেলে বেঈমান হয়ে মারা যাইত, কারণ তাদের মধ্যে কোনো ঈমান ছিল না, তাদের মধ্যে ভালো কোনো কর্ম ছিল না। এই নবীজি যখনই আগমন করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছে, জান্নাতের দরজাগুলি খুলে দিয়েছেন। আল্লাহ কোরআনে ঘোষণা দিচ্ছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন। একটা বিশাল বড় আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বন্ধু হাবিব, ওয়া ইয আখাযাল্লাহু উযকুর ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হাবিবি গো, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, যেই সময় মিসাকান নাবিয়্যি, আমি রূহ জগতের মধ্যে সমস্ত নবী রাসূলদের রূহগুলোকে একত্রিত করে আমি তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি এবং তাদেরকে ঘোষণা দিয়েছি, রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম, তোমাদের কাছে একজন রাসূল যাবে, তোমাদের কিতাবগুলিকে সত্যায়িত করবে। আল্লাহ তারপরে রূহ জগতের নবীদেরকে বলতেছেন, তোমাদেরকে ওই নবীর উপরে লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, তোমাদের কাছে নবী যাইব, তোমাদের কিতাবগুলি সত্যায়িত করবে, তোমরা একটা কাজ করবা, লা তুমিনুন্না বিহি, নিজের রিসালাতকে বাদ দিয়া ওই নবীজির উপরে ঈমান আনবা, লা তুনসুলাতা লা তুনসুরুন্না, এবং সেই নবীজিকে সাহায্য করবা, সহযোগিতা করবা। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ সকল নবী রাসূলদেরকে রূহ জগতের মধ্যে অঙ্গীকার নিচ্ছেন, তোমরা কি এই কথা মেনে নিয়েছো? এই অঙ্গীকার কি মেনে নিয়েছো? এই দায়িত্ব কি তোমরা মেনে নিয়েছো? সবাই ডাক দিয়ে কই ক্বালু ফাশহাদু ইন্না মাআকুম। সবাই ডাক দিয়ে কই এ বারে আলাহি রব্বুল আলামিন, আপনার অঙ্গীকার আমরা কবুল করলাম, আমরা দায়িত্ব নিলাম, আমরা নবীর উপরে ঈমান আনবো, আমরা নবীজির উপরে ঈমান আনবো, আমরা নবীজিকে সাহায্য করব। আল্লাহ ডাক দিয়ে ক্বালু ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন, তাহলে তোমরা তোমাদের উপরে সাক্ষী হয়ে থাকো এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথেও সাক্ষী হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এই মিলাদুন নবী আমরা নতুন কোনো আবিষ্কার করি নাই। এই মিলাদুন নবী এই আয়াত দ্বারা প্রমাণিত হয় রুহু জগতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলদের রূহগুলোকে একত্রিত করে ওই নবীজি রাহমাতাল লিল আলামিনের মিলাদ শরীফের আয়োজন করে সকল নবী রাসূলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, তোমরা চাইবা দুনিয়ার মধ্যে আমার নবীও আসবে, তোমাদের রিসালাত বাদ দিয়া আমার নবীজির উপরে ঈমান আনবা, আমার নবীজিকে তোমরা সাহায্য করবা। এই অঙ্গীকারটা রূহ জগতের মধ্যে আল্লাহ নিয়েছেন, দুনিয়া সৃষ্টির আগে এই অঙ্গীকার নিয়েছেন। মিলাদুন নবী, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী নতুন কোনো প্রথা না, নতুন কোনো কাজ না, এটা সর্বপ্রথম আমার আল্লাহ রূহ জগতের মধ্যে পালন করেছে। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা বাবারা, অনেকেই বলে থাকে নবীজি আমাদের মতন মানুষ, নাউজুবিল্লাহ। কেন নবীজিকে তারা আমাদের মতন মনে মনে করে? তারা মনে করে আল্লাহর হাবিব দুনিয়ার জিন্দেগিতে তেষট্টি বছর আমাদের মতন কাটাইছে, কন্যাউজুবিল্লাহ। এ বন্ধুরা বাবারা, শুধুমাত্র তেষট্টি বছর দুনিয়ার জিন্দেগির মধ্যে ছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছে? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে কয়, জাবের তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নিজের নূর মুবারক থেকে তোমার নূর নবীজির নূর মুবারক সৃষ্টি করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা বাবারা, আল্লাহ নবীজিকে জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ও মায়ের নবী, আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখন সৃষ্টি করেছে? কোন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কখন সৃষ্টি করেছে? নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, তোমার বয়স কত? জিব্রাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, আমার বয়স কত আমি জানি না, তবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেদিন সৃষ্টি করেছে আমি আসমানের দিকে তাকায়া দেখি একটা নূরের তারকা চকচক করে। কোন সুবহানাল্লাহ। নবী গো, ও মায়ের নবী, ওই তারকাটা আমি একবার নয় দুইবার নয়, আমি বাহাত্তর হাজার বছরে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান আকর্ষণ আগমন হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি জুবাইর আহমেদ চন্দ্রপুরী সাহেবের আগমন, নারে তাকবীর। আমার ভাই বাবারা, আমি ছেড়ে দিব, হুজুর চলে এসেছে, দীর্ঘায়িত করছি না, তাই এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল কি ফরমান? ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমি আসমানের দিকে একটা তারকা দেখেছি, ওই তারকাটা আমি একবার নয় দুইবার নয়, আমি বাহাত্তর হাজার বছর দেখেছি। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আরো বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু বাহাত্তর বছর নয়, ওই তারকাটা একবার আসমানে উদিত হলে আবার সত্তর হাজার বছর উদিত থাকতো, আবার যখন অস্তমিত হয়ে যাইতো ওই তারকাটা সত্তর হাজার বছর অস্তমিত যাইতো, অস্তমিত থাকতো। ওই তারকাটা আমি জিবরাইল এক হাজার নয়, পঞ্চাশ হাজার নয়, আমি বাহাত্তর হাজার বার দেখেছি। বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল, ওই তারকাটা তুমি এখন আর ডাক দেখো কিনা? জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাটা আমি এখন আর দেখি না। নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, ওই তারকাটাই হচ্ছে তোমার নবী নূরে মুহাম্মদি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। যারা বলে নবীজি আমাদের মতন মানুষ, বলেন নাউজুবিল্লাহ। আকাশের মধ্যে কত হাজার কোটি কোটি বছর ছিলেন তারকার আকৃতিতে, ময়ূর আকৃতিতে, সাজারাতুল ইয়াকিন নামক গাছের মধ্যে হাজার হাজার বছর ছিলেন। মেরাজের রাতে আল্লাহর সঙ্গে কথোপকথন হাজার হাজার বছর ছিলেন। শুধুমাত্র তেষট্টি বছর দুনিয়াতে কাটানোর কারণে আপনি মাটির মানুষ বলেন, নাউজুবিল্লাহ। আবার নবী যখন আসমানে ছিলেন তখন তো তারকার নবী বলেন না। আমার নবী যখন আল্লাহর সঙ্গে মোলাকাত করেন তখন তো আল্লাহর নূরের তৈরি নবীজিকে বলেন না। সুতরাং বোঝা যায় বোঝা যায় তোমাদের চোখের মধ্যে আবু জাহেলের নজর লেগেছে, এই জন্য নবীকে তোমাদের কাছে তোমাদের মতন দেখা যায়। আর সিদ্দিক আবু বকরের নজর যার চোখের মধ্যে লেগেছে, তারা কোনোদিন নবীজিকে আমাদের মতন মনে করে না। তারা হচ্ছেন, তারা তাদের চোখে হচ্ছে আল্লাহর নবীজি, নূরের নবী, রহমতের নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফরমান, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় তোমার আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে এবং সুস্পষ্ট কিতাব এসেছে। বলেন সুবহানাল্লাহ। সুস্পষ্ট কিতাব হচ্ছে পবিত্র আল কোরআন, আর নূর হচ্ছে নূরে মুজাসসাম, নূরে মুহাম্মাদি, নূরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের নবীজিকে পরিপূর্ণ মানতে চাই কি চাই না? আমার ভাই বাবারা, নবীজিকে পরিপূর্ণ মানলে আপনি নবীজির শাফায়াত পাবেন, ঠিক কিনা বলেন? আর এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস, হচ্ছে মিলাদুন নবীর মাস, দয়াল নবীজির বেলাদত শরীফের মাস, শুভ আগমনের মাস। এই মাসে আমাদের সবচাইতে উচিত নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা, ঠিক কিনা বলেন? এবং বারো রবিউল আউয়াল আমরা মন ভরে প্রাণ ভরে আনন্দ উদযাপন করা, খুশি হওয়া। আমরা বারোই রবিউল আউয়ালে আনন্দ উদযাপন করতে চাই কি চাই না? এই আনন্দ উদযাপন করা এটা কিন্তু আল্লাহ পাকের হুকুম। তোমরা নিয়ামত পায়া খুশি উদযাপন করো, তোমরা মনটাকে উজাড় করে দাও, নিয়ামত পায়া শুকর আদায় করো। আর সেই নিয়ামতের মূল হচ্ছে, সেই নিয়ামতের মূল হচ্ছে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন? এটা কিন্তু আল্লাহ কোরআনে বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের ফজল এবং রহমত, এই আয়াতের মধ্যে যে ফজল এবং রহমত রয়েছেন, অধিকাংশ তাফসীর কারকগণ বলেছেন ফজল এবং রহমত হচ্ছে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা আলমের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য তার হাবিবুল্লাহকে আল্লাহ পাক রহমত হিসাবে প্রেরণ করেছেন। আরে রহমত পাইয়া যার মন বেজার থাকবে, বুঝতে হবে সে শয়তানের অনুসারী, ঠিক কিনা বলেন? আরে রহমত পাইয়া যারাদের মনটাকে উজাড় করে দিবে, সেই হচ্ছে আশিক রাসূল, সেই হচ্ছে নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আবু জাহেলের নাম আপনারা শুনছেন না? দয়াল নবীজির বেলাদত উপলক্ষে দয়াল নবীজির শুভ আগমন করেছেন। আবু জাহেলের একজন দাসী উম্মে সুলাইম, উম্মে সুলাইম, সে তার মালিক আবু লাহাবকে বলতেছেন, আবু লাহাব, তোমার বংশের মধ্যে একটা নূরের প্রদীপ, একটা নূরের পুতুল, তোমার একজন বাতিজা, একটা শিশু, একটা নূরের পুতুল আগমন করেছে। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল এই শুভ সংবাদ শুনে এই আঙ্গুল দ্বারা ইশারা করলেন, হে দাসী উম্মে সুলাইম, তুমি খুশি হইয়া একটা, তুমি যেহেতু একটা খুশির সংবাদ দিয়েছো, এই জন্য তোমাকে আজাদ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে রয়েছে আবু জাহেল কবরে গেলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অনেকে স্বপ্নে যুগে দেখলেন যে আবু জাহেলের কবরের মধ্যে আযাব হচ্ছে। আবু জাহেলকে জিজ্ঞেস করা হলো, তুমি কেমন আছো? আবু জাহেল ডাক দিয়ে কয়, আমি কাটটা কাফের, আমার কবরের মধ্যে আযাবের শেষ নাই। তবে যেই দিন সোমবার আসে, যেই দিন আমার আমার নূর নবীজি, যে আমাদের প্রদীপ নূরে মুজাসসাম নূরে মুহাম্মাদি আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আগমন করেছে, আমি যেই দিন এই আঙ্গুল দ্বারা ইশারা করে আমার বাদীকে মুক্তি দিয়েছিলাম, নূর নবীজির আগমনে খুশি হয়ে মুক্তি দিয়েছিলাম, ওই সোমবার যেদিন চলে আসে আমার কবর আযাব আল্লাহ লঘু করে দেন, হালকা করে দেন, ওই দিন আমার কবর আযাব কমে যায়। বলে সুবহানাল্লাহ। কাটটা কাফের আবু জাহেলের কবর আযাব যদি নবীজির আগমনে হুশি হওয়ার কারণে হালকা হইতে পারে, আর আমরা তো নবীজির আশিক, আমরা তো ঈমানদার, আমরা তো নবীর গোলাম, আমরা তো নবীর প্রতি ঈমান এনেছি, আমরা তো নবী ছাড়া কারো কোনো অপেক্ষা করি না, কারোর উপরে নির্ভর করি না, নবী ছাড়া কোনো আমাদের উপায় নাই। নিঃসন্দেহে ওই নবীর উম্মত যারা নবীর আগমনে খুশি হবে, ঈমান আনার পরে নবীকে পাইয়ে যারা খুশি হবে, খোদা কি কসম তার কবরে আযাব হইতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই ঈদে মিলাদুন নবীর তাৎপর্য বুঝার মতন তৌফিক দান করেন, আমরা সকলে আমিন। আজকের মাহফিলটা আল্লাহ পাক কবুল করুক, যে যেভাবে আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন সবার জন্য শুভ কামনা দোয়া রইল। আমি একটু সময় বেশি খেয়েছি, জুবাইর হুজুর চলে এসেছে।